ইতিহাসের প্রথম এই ফোল্ডিং সূর্যমুখী চুলা, তিন বানারের দুই বানারের। আগুনের কালার দেখেন, এক ফোঁটা কোনো লাল আগুন আছে?
আচ্ছা, না না কোনো লাল আগুন।
ওয়ান টাসে চুলা জ্বলবে, ওয়ান টাসে চুলা জ্বলবে। আপনারা একটু খেয়াল করেন, একবার আগুনের কালারটা দেখেন।
ওরে ভাই একেবারে দেখেন। হুম হুম হুম।
এই দেখেন, এই যে ভাই, এইটু দেখেন, একটু দেখেন, ওয়ান টাসে চুলা জ্বলবে। এমন চুলা নিয়ে আসলাম ইতিহাসের প্রথম তিন বানারের ফোল্ডিং চুলা।
ওরে ভাই দেখেন,
এই দেখেন, এই যে এই যে চুলা দেখেন, পানি ডাইলা দেবো চুলার ভিতরে ডাইলা দিছি না, এখন এটা পানির ভিতরে ঢুকছে নাকি আপনারা একটু দেখেন, একটা আমি দেখাই একটু।
আরে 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এই যে চুলা অফ করে দিলাম ভাই, একটু দেখেন তো, এই দেখেন অবস্থাটা দেখেন।
ওকে, ওরে ভাই মানে ভাঁজ করা।
এই দেখেন, এই যে চুলাটা ধরলাম না, হাত দিলাম।
ওকে,
অনেকে বলে ভাই বডি গরম হয়ে যায় না, আমি কিন্তু চুলাটা জ্বালা হাত দিছি, দেখেন সাবিতা হাত দিছি, কোনো গরম হইতে আছে, চুলার পাশেও হাত দিছি, এই দেখেন স্ট্যান্ডও হাত দিছি, এই দেখেন অফ, চুলাটা জ্বলতে আসেনি দেখেন তো, মানে এই দেখেন, এই যে এই যে নাড়া দিলে কিন্তু কপ, দেখছেন অবস্থা, আগুনটা কিন্তু জ্বলতে আছে ভাই, একটু দেখা যায় না, একটু খেয়াল করেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, চুলা, ও মাই গড বন্ধ হয়ে গেছে। ও মাই গড দেখেন, ওকে দেখা যায় না তো ভাই।
এই দেখেন, এই যে এই যে এই পানি অবস্থা চুলাটা জ্বালান, দেখছেন কোথা থেকে জ্বললো?
ওকে, ওরে ভাই আগুন কিন্তু দেখেন, মানে কালার কিন্তু,
লাল আগুন আর নীল আগুন ডিফারেন্স আছে ভাই।
হুম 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 বোঝাই যাচ্ছে।
মানে এই যে লাল আগুন আর নীল আগুন, মানে নীল আগুন কেন হচ্ছে, এটা হলো সম্পূর্ণ আপনার অটো ফিঙ্গার চুলা।
আচ্ছা,
অটো ফিঙ্গার চুলা যেটা গ্যাস সেভিং, এবং আপনার নীল আগুন থাকলে আপনার গ্যাস যেখানে তিন হাজার টাকার সেখানে লাগবে মাত্র পনেরোশো টাকা।
হুম হুম হুম,
অ্যারস্টন ব্র্যান্ডের ইতালি প্রোডাক্ট, এই যে লেখা আছে অ্যারস্টন ব্র্যান্ডের, যেই চুলাটার গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছরের একদম সম্পূর্ণ নন ম্যাগনেট বডি, যদি জং মশা ধরে যায় সম্পূর্ণ রিপ্লেস পাবেন।
ওরে ভাই দেখেন, ওকে, মানে রহিম ভাই চুলা জ্বলতেছে, আগুন কোথায়?
আগুন ভাই চুলার মধ্যে একবারে সেরকম আগুন,
ওরে ভাই মানে লাইটের আগুনে কিন্তু দেখেন চুলার আগুনটা কিন্তু দেখা যায় নাই, মানে এতটা ব্লু ফ্লেম। ওরে ভাই একেবারে সূর্যমুখী ফুল,
সূর্যমুখী। বাংলাদেশি ইতিহাসের প্রথম ভাই এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে আজকে এমন চুলা নিয়ে আসলাম, কষ্টের দিন শেষ, কষ্টের দিন কষ্টের দিন শেষ।
মানে মা বোনদের কিন্তু কষ্টের কিন্তু দিন কিন্তু শেষ। দেখেন কতটা চমৎকার, একেবারে ব্লু ফ্লেম।
মানে আজকে যে চুলা নিয়ে আসছি ভাই, ইতিহাসের প্রথম এই ফোল্ডিং সূর্যমুখী চুলা, তিন বানারের দুই বানারের। আগুনের কালার দেখেন, এক ফোঁটা কোনো লাল আগুন আছে?
আচ্ছা, না না কোনো লাল আগুন।
ওয়ান টাসে চুলা জ্বলবে, ওয়ান টাসে চুলা জ্বলবে। আপনারা একটু খেয়াল করেন, একবার আগুনের কালারটা দেখেন।
ওরে ভাই একেবারে দেখেন, হুম হুম হুম,
এই দেখেন, এই যে ভাই, এইটু দেখেন, একটু দেখেন, ওয়ান টাসে চুলা জ্বলবে। এমন চুলা নিয়ে আসলাম ইতিহাসের প্রথম তিন বানারের ফোল্ডিং চুলা।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে আজকে আমি যে চুলা আপনারা নিয়ে দেখলেন মার্কেটে, এই পঁচিশ সালে এখনো এই চুলা মানুষের হাতে যায় নাই, একেবারে লেটেস্ট।
হুম, মানে একেবারে লেটেস্ট।
মানে আমি নিজেই অপাক ডিজিটাল ছাবি, ছাবিগুলা কিন্তু আপনার ডিজিটালের মতন, আপনি দেখেন খুবই মেটালের, খুবই উন্নত মানের ছাবি আজকে চুলার সাথে দিছে।
ওরে ভাই,
অনেকে চুলা কেনার সময় ছাবি পছন্দ হলো, পাশে ছাবি যদি পছন্দ না হয় তাহলে কিনে না।
হুম হুম হুম,
এমন চাবি আজকে কোম্পানি দিছে, তিনটা চাবি, চাবিটা দেখার মতন চাবি। এবং চুলার যে আপনি দেখেন, এই যে ভাই বাস করা পানি দিয়ে আজকে দেখা দিব, পানি দিয়ে দেখা দিব।
ওরে ভাই, এটা কি ভাঁজ করা নাকি? ওকে দেখেন ভাঁজ করা চুলা কিন্তু আছে।
মানে এমন চুলা দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, তিন বানার দুই বানার আজকে সব ধরনের চুলা আপনারা পাবেন।
এটা হচ্ছে তিন বার্নার। ওকে, দুই বার্নারের মধ্যে কিন্তু হবে।
যদি আপনাদের ভাঙা ফাটার কোনো ভয় থাকে ভিতরে, যে ভাই সিরামিকের চুলা বা মার্বেলের চুলা, গ্যানেটের চুলা কিনলে ভেঙে যাবে, যারা কিনতে চাচ্ছেন না, এক লাখ টাকা দিল একটা মার্বেল গ্যানেটের চুলা কিনতে চায় না, খালি কিনবে কি যে আপনার স্টিলের চুলা, ভালো মানের কি চুলা আছে, ভালো দামি কি জিনিস আছে।
হুম হুম হুম
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রমজান মাসের জন্য আমি আজকে আপনাদেরকে ভালো জিনিস দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে প্রথম দুই হাজার পঁচিশ সালে তিন বানার দুই বানার, দুই বানার অনেকে দেখছেন, তিন বানার আপনারা ইতিহাসের এই প্রথম পঁচিশ সালে একদম আপডেট অ্যারস্টন ব্র্যান্ডের ইতালি প্রোডাক্ট।
হুম, দুই বার্নার। ওকে, কোন ব্র্যান্ডের এটা ভাই?
এই যে লেখা আছে অ্যারস্টন ব্র্যান্ডের, যেই চুলাটার গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছরের একদম সম্পূর্ণ নন ম্যাগনেট বডি, যদি জং মশা ধরে যায় সম্পূর্ণ রিপ্লেস পাবেন, লিখিত গ্যারান্টি।
ওরে ভাই দেখেন। ওকে, মানে পনেরো বছর লিখিত থাকবে। ওকে,
আর আরেকটা কথা হলো যে মানে অনেকে রান্না বান্না করতে গেলে আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই দেখেন একটু খেয়াল করেন, এই চুলাটা একটু দেখাই ভাই, এই পানি ডাইলা দিলাম চুলাটার মধ্যে, আমি একটু চুলাটা একটু জ্বালাই, হ্যাঁ একটু খেয়াল করেন, এই দেখেন, এই যে চুলাটা জ্বালাই দিলাম,
হুম, আচ্ছা, ওকে ওকে ওকে, আগুন কিন্তু দেখেন দেখা যায় না, কতটা চমৎকার।
আগুন দেখা যায় না না। এখন এই দেখেন, এই যে পানি, এই দেখেন পানি দিমু, এই দেখেন পানি দিমু এই চুলাটার ভিতরে একটু, এই দেখেন অবস্থাটা দেখেন, এটার ভিতরে আমি পানি ডাইলা দিমু ভাই, এই দেখেন পানি ডাইলা দিমু, পানি নিবা গেছে, চুলা নিবা গেছে গা।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, ওরে ওরে ওরে, কি করে দেখেন, ওরে ভাই দেখেন,
এই দেখেন, এই যে এই যে চুলা দেখেন, পানি ডাইলা দিমু চুলার ভিতরে ডাইলা দিছি না।
আরে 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা পানির ভিতরে ঢুকছে নাকি আপনারা একটু দেখেন, একটা আমি দেখাই একটু, এই যে চুলা অফ করে দিলাম ভাই, একটু দেখেন তো, এই দেখেন অবস্থাটা দেখেন, মানে এমন চুলা নিয়ে আসলাম, পানি অনেকে বলে ভাই এই চুলার ভিতরে কি আসলে পানি ঢুকবে না ঢুকবে না।
ওকে ওকে, ওরে ভাই, মানে ভাঁজ করা দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি এখানে আজকে প্রমাণ করে দিছি যে চুলার ভিতরে এক ফুটা মানে পানি ঢুকার মতন কোনো চান্স নাই।
ইজি টু ক্লিন।
জীবনের এই প্রথম, এই জীবনের এই প্রথম সর্বোচ্চ বাংলাদেশে সেরা কোয়ালিটি চুলা অ্যারস্টন কোম্পানি নিয়ে আসছে।
আচ্ছা, অ্যারিস্টন ব্র্যান্ডের কিন্তু সেরা চুলা কিন্তু চলে আসছে দর্শক, ইজি টু ক্লিন,
আপনারা একটু দেখেন, এই দেখেন, এই যে ক্লিনটা দেখেন, চুলাটা ভাই একবার ইজি পরিষ্কার না, আপনি দেখেন তো রান্না করার সময় আপনি পরিষ্কার করতে চাইলে রান্নার সময় পরিষ্কার করতে পারবেন।
কত সহজে দেখেন। হুম
এবং এইটার ভিতরে এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, আমি মুছা দিই একটু ভাই, সুন্দর করে চুলাটা মুছা দিই একটু খেয়াল করেন।
হুম, ওকে ওকে, মানে আপনারা রান্না বান্নার পরে কিন্তু চাইলে এইভাবে কিন্তু ইজি টু ক্লিন কিন্তু খুব সহজে করতে পারবেন।
অনেকে রান্না অবস্থা তো মুছতে পারবে না, এই যে একটু দেখা দিচ্ছি, দেখেন, এই দেখেন, এই যে সম্পূর্ণ ভাই, এই যে দেখেন, এই মুছা দিছি না।
ওরে ভাই, হুম হুম হুম, নতুন।
এখন আপনি দেখেন এই চুলাটা এখন একটু দেখেন এটার ভিতরে কোনো পানি যাওয়ার কোনো অপশন আছে?
না,
আছে? ভিতরে পানি গেছে দেখেন তো একটু আছে।
নাই কোনো সুযোগ।
আমি টেবিলটা একটু দেখা দিই ভাই, এই টেবিলটা একটু দেখা দিই না, একটু খেয়াল করেন আপনারা।
ওকে, হুম, ওকে
এই দেখেন এই চুলাটা আমি একটু আগলা করে দেখা দিই।
ওকে ওকে, দেখেন এক ফোঁটাও কিন্তু পানি কিন্তু যায় নাই, মানে এক ফোঁটাও নাই।
এই দেখেন তো একটু নিচে এক ফোঁটা পানি আছে, নিচে গেছে পানি। তো এই যে এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, রমজান মাসে এরকম কেউ যদি দেখাইতে পারে এক মগ পানি, এক জগ পানি ঢাইলা এটার ভিতরে চুলার ভিতরে দেখাবো, এক ফোঁটা পানি ঢুকলে চুলার টাকা সম্পূর্ণ ব্যাগ দিয়ে দেবো, সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
মানি ব্যাগ গ্যারান্টি। দেখেন মানি ব্যাগ গ্যারান্টি মানে টাকা ফেরত দিয়ে দিবে।
এখন এই দেখেন, এই যে আমি চুলা জ্বালা দিতেছি আবারও, আপনি এই যে চুলা জ্বালা দিলাম, হ্যাঁ চুলা জ্বালা দিলাম আমি আবারও, পানি অবস্থা, পানি যে পড়ছে না অনেক চুলা, এখন আমি আবার জ্বালা দিছি, আগুনটা কিন্তু জ্বলতে আছে ভাই, একটু দেখা যায় না, একটু খেয়াল করেন।
আবার কিন্তু চুলা কিন্তু দেখেন জ্বলতে, ওরে ভাই আগুন কিন্তু দেখা যায় না। ওকে, হুম হুম হুম, ওকে, দেখা যায় না তো ভাই।
এই দেখেন, এই যে এই যে এই পানি অবস্থা চুলাটা জ্বালান, দেখছেন কোথা থেকে জ্বললো?
ওকে, ওরে ভাই আগুন কিন্তু দেখেন মানে কালার কিন্তু
লাল আগুন আর নীল আগুন ডিফারেন্স আছে ভাই।
হুম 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 বোঝাই যাচ্ছে।
মানে এই যে লাল আগুন আর নীল আগুন, মানে নীল আগুন কেন হচ্ছে, এটা হলো সম্পূর্ণ আপনার অটো ফিঙ্গার চুলা, অটো ফিঙ্গার চুলা যেটা গ্যাস সেভিং, এবং আপনার নীল আগুন থাকলে আপনার গ্যাস যেখানে তিন হাজার টাকার সেখানে লাগবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকার গ্যাস।
আচ্ছা, হুম হুম হুম, মানে অর্ধেক। ওকে,
তো এই পনেরোশো টাকার গ্যাস দিয়ে যদি আপনি সারা মাস ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের কোনো একটা চুলা কেনার প্রয়োজন না।
হান্ড্রেড পার্সেন্ট লাগবেই।
আপনি দেখেন আমার এখানে অনেক চুলা আছে, একটু দেখেন
দেখেন মানে সুমাইয়া ট্রেডার্সে কিন্তু চুলার কিন্তু দর্শক মেলা কিন্তু বসে গেছে। দেখেন কতটা চমৎকার কিন্তু অনেক অনেক কিন্তু চুলার কালেকশন কিন্তু দর্শক সুমাইয়া ট্রেডার্সে কিন্তু আপনারা পাবেন। মানে কোন ব্র্যান্ডের চুলা আপনার লাগবে, গ্রানাইট থেকে শুরু করে এসএস এর সকল ধরনের চুলা কিন্তু সুমাইয়া ট্রেডার্সে কিন্তু রয়েছে। এবং কিচেন হুডের দেখেন কালেকশন জাস্ট দেখেন, মানে এক কথায় স্মার্ট কিচেনের জন্য যত যত আইটেম আপনাদের প্রয়োজন সব কিন্তু আপনারা এক ছাদের নিচে সুমাইয়া ট্রেডার্সে পাবেন।
ভাই, যত চুলা আছে এখন বর্তমানে সব থেকে আপডেট চুলা এই চুলাটা, এই চুলাটা এসএস এর।
হুম, এই চুলাটা ওকে,
এখন হলো আপনার সূর্যমুখী ফোল্ডিং। আপনি যদি এভাবে উল্টান চুলাটা, যখন রান্না অবস্থায় এই চুলাটা যদি এভাবে করেন চুলাটা অফ হয়ে যাবে অটোমেটিক, সাথে সাথে অফ।
ভাঁজ করা চুলা, হুম, ওকে, অটোমেটিক। আচ্ছা, হুম,
আমি আপনাদেরকে একটু দেখাবো, এইটার সাথে আবার ছোট একটা স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ডটা থাকবে বাতের মার, অনেক সময় আমরা ছোট্ট চা জাল দেওয়ার জন্য এটা আছে।
ওকে ওকে, হুম, বাচ্চাদের জন্য আমরা অনেক কিছু করি।
আবার দেখা গেছে এটার মধ্যে রান্না করতে পারবেন, এটার মধ্যে করতে পারবেন, এক কাপ চা, দুই এক দুই কাপ দুধ গরম করবেন এই স্ট্যান্ডের উপরে।
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম হুম, ওকে ওকে, এই আবার ওরে একেবারে ফুলের মতো, ওরে ভাই,
আমি চুলাটা একটু দেখাই, চুলাটা একটু ভাই অন্ধকারের মধ্যে একটু দেখা, আবারও জ্বালা দিচ্ছি ভাই, চুলাটা একটু খেয়াল করেন। এই দেখেন আগুনটা দেখেন ভাই, আগুনটা দেখেন ভাই, অবস্থাটা দেখেন আগুনটার। আপনারা যদি মনে করেন যে এই চুলা যে ভাই এত সুন্দর চুলা বাংলাদেশের সর্বপ্রথম কেন আসলো, এটা কিন্তু এই দেখেন, এই যে চুলাটা ধরলাম না, হাত দিলাম, অনেকে বলে ভাই বডি গরম হয়ে যায় না, আমি কিন্তু চুলাটা জ্বালা হাত দিছি, দেখেন সাবিতা হাত দিছি, কোনো গরম হইতে আছে, চুলার পাশেও হাত দিছি, এই দেখেন স্ট্যান্ডও হাত দিছি, এই দেখেন অফ, চুলাটা জ্বলতে আসেনি দেখেন তো, মানে এই দেখেন, এই যে এই যে নাড়া দিলে কিন্তু কপ, দেখছেন অবস্থা?
হুম, দেখেন একেবারে ফুলের মতো। হুম হুম হুম, ওকে, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, চুলা ও মাই গড, বন্ধ হয়ে গেছে। ও মাই গড, দেখেন। হুম হুম হুম
এবং আপনার এটা জ্বলার কোনো অবস্থা নাই, মানে পানি পড়লে কিন্তু আপনার চুলা অফ হয়ে যাবে, মানে অটো সেন্সার এবং আপনার ফিঙ্গার, এবং চুলারের আগুন থাকবে এরকম নীল আকাশের মতন পরিষ্কার।
আচ্ছা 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 ওকে হুম ওকে
বাজারে যদি ইতিহাসের প্রথম এই একটা চুলা যদি আপনারা কিনতে চান, মনে করেন যে না আমি এরকম চুলা বাতের মার পানি ডাইল পড়ার পরে অনেক চুলা আছে আপনার জ্বলে না, জ্বলে না ভাই, ওই পরিষ্কার না করা পর্যন্ত জ্বলে না।
হুম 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 তা তো অবশ্যই।
এমন চুলা নিয়ে আসলাম, কোনো পরিষ্কারের দরকার নাই, রান্না সারাদিন করবেন, রাত্রে একবার মুছবেন, তিন বেলা চার বেলা রান্নার পরে রাত্রে একবার মুছবেন, আর সম্পূর্ণ বডিটা হলো। এবং এইখানে পানি পরক বাতের মার পরক চুলা অফ, এবং আপনার চুলাটা নাড়াচাড়া লাগলেও কিন্তু আপনার এটা এটার ভিতর থেকে গ্যাস বের হবে, সম্পূর্ণ বন্ধ থাকবে। এখানে দুইটা নজল আছে। আরেকটা জিনিস, এই চুলাটা যারা এলপিতে চালাইবেন, আপনি দুই বছর চুলাটা এলপিতে চালাইবেন, পরবর্তীতে আপনার ডাইরেক্ট গ্যাস আসলো, সেই ক্ষেত্রে আপনি ওই যে মেস্তুরি যাইতে হবে আপনার বাসা যায় খুইলে আপনার আবার কম বেশ করা দিয়ে আসবে, কিন্তু দরকার না, আপনি নিজে পারবেন।
হুম
এই যে দেখেন, এই যে দুইটা চাবি দেখেন না, এই দুইটা চাবি যদি আপনি খোলেন ভাই, এই দেখেন সব চুলার চাবি থাকে নিচে, এটা চাবি হলো উপরে, মানে এই দুইটা চাবি খুললে কিন্তু আপনার চুলাটা নিজে আবার বোতলের মধ্যে আপনি মনে করেন লাগাইতে পারবেন।
হুম হুম হুম
এখন যদি আপনি সিলিন্ডারের নেন, সিলিন্ডারে যদি আপনি ডাইরেক্ট গ্যাসের নেন, ডাইরেক্ট গ্যাসের আপনি যদি এই দুইটা চাবি খোলেন তাহলে বোতলেরটা ডাইরেক্ট করতে পারবেন, ডাইরেক্টটা আবার বোতল করতে পারবেন, নিজেরটা নিজে করতে পারবেন, মিস্ত্রি লাগবে না।
মানে নিজেরটা নিজে করবে, একেবারে ইজি।
সারা বাংলাদেশে আপনার এই চুলা ঘরে বসে আপনি কাজ করতে পারবেন।
ওকে দর্শক, চমৎকার কিন্তু ফিচারের এরিস্টন ব্র্যান্ডের কিন্তু দুইটা চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। যারা এই চমৎকার চুলাগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। সুমাইয়া ট্রেডার্সে আমরা রয়েছি। এটা দুই বার্নারের মধ্যে হবে, তাই তো?
এটা দুই বানার সেম জিনিস, হ্যাঁ একই সিস্টেম, দুই বানার আর তিন বানার।
একই সিস্টেম। ওকে হুম হুম
এবং আপনারা এই চুলা কিন্তু বাজারে থাকবে না, আমাদের এক সপ্তাহের একটা অফার থাকবে।
ওকে, সাত দিনের অফার।
আমরা চান রাত পর্যন্ত, এই সাত দিনের জন্য চান রাতের বাসি বেশি নাই, চান রাত পর্যন্ত আজকে এই চুলাটা কিনবেন।
আচ্ছা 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 ওকে,
এটার প্রাইস বর্তমানে বাজারে হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, এটা রেট আছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আজকে থাকবে। ওকে
তো আমরা কিন্তু আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য একটা অফার দিব। সুমাইয়া ট্রেডার্সের ভিডিও অনেকে দেখেন, আপনারা যারা এই চুলাটা নেবেন পনেরো বছরের বডির গ্যারান্টি, সম্পূর্ণ আপনার নন ম্যাগনেট বডি, পুরো সম্পূর্ণ চারশো ফোর গ্রেডের অ্যাসেস।
হুম ওকে ভাই, একেবারে ব্যাক সাইডটা তো দেখালেন না, এটা কিসের মধ্যে করা আছে?
এটা টেবিনেট করতে পারবেন, টেবিনেট, হ্যাঁ টেবিনেট তো এটা, এটা টেবিনেট করা যাবে।
তাই একটু দেখান তো দেখি দর্শকদেরকে। হুম ওকে ওকে
এটা পাশে আমি মাইপা দেখাই, টেপ দিয়ে টেবিনেট করতে পারবেন। আপনারা যদি কেউ টেবিনেট করতে চান, আমি এই যে মাপ দিয়ে দিচ্ছি চুলাটা আপনাদেরকে,
হুম হুম মানে অনেকেই কিন্তু কিচেনে ক্যাবিনেট করেন, তাদের জন্য কিন্তু একেবারে মেজারমেন্ট কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, আপনি জাস্ট হচ্ছে মিলিয়ে নেবেন।
এই দেখেন, এই এই যে এদিকে আছে আপনার হলো ভাই একেবারে বরাবর আছে হলো আপনি মনে করেন যে উনত্রিশ, উনত্রিশ আর পাশে আছে হলো আপনি মনে করেন সতেরো।
ওকে উনত্রিশ সতেরো।
হ্যাঁ আপনি টেবিনেট করতে পারবেন সেম, কিন্তু এটা একই সিস্টেম, সতেরো আর হলো আপনার উনত্রিশ।
ওকে হুম হুম উনত্রিশ।
আর এগুলার ডিসকাউন্ট প্রাইস থাকবে একবারে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নেবেন, এক হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা cash on delivery, home delivery, থানা পর্যা জেলা সদরের সব জায়গা নিতে পারবেন।
ওকে,
মাত্র দাম থাকবে তিন বার্নার, এটা পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা তিন বার্নার, এত কমে।
মাত্র তিন বার্নার, এত কমে? আরে বাবা,
এটা পরবর্তীতে কিন্তু আঠারো হাজার পাঁচশো, আমাদের অফার শেষ হয়ে গেলে
মানে মানে এই অফারে যেটা নেবেন পনেরো হাজার পাঁচশো, অফার শেষ হলে ওকে দুই বার্নার, হুম ওকে,
পনেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো দুই বার্নার। এইটা এখন যারা নেবেন একটা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা চুলা মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো সারা বাংলাদেশ।
মাত্র তেরো হাজার পাঁচশো সারা বাংলাদেশ। ওরে ভাই,
আর আপনার মনে করেন সারা বাংলাদেশে নিয়ে যাবেন, পরবর্তীতে কিন্তু পনেরো হাজার পাঁচশো আর কম হবে না।
মানে তিন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু দর্শক চমৎকার এই চুলাগুলা কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই সুমাইয়া ট্রেডার্সে কিন্তু যোগাযোগ করবেন।
জি
ঠিকানাটা দেখিয়ে দিব। আর বরাবরের মতো কিন্তু সুমাইয়া ট্রেডার্স কিন্তু অ্যারিস্টনের ডিলার, এটা কিন্তু আপনারা কিন্তু অনেকেই জানেন।
ডিলার
ওকে, আমরা রয়েছি অ্যারিস্টনের ডিলার পয়েন্ট, যেটা হচ্ছে Sumaiya traders, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একচল্লিশ নাম্বার দোকান। আব্দুর রহিম ভাই কিন্তু প্রোপাইটার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করে চমৎকার এই চুলা সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
নিতে পারবেন।
ওকে, যারা অনলাইনে অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
এক হাজার টাকা বিকাশ করলে ঢাকার বাইরে সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই চুলাগুলো কিন্তু নিতে পারবেন। একেবারে পঁচিশ সালের লেটেস্ট চুলা কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পেয়েই যাচ্ছেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুর রহিম ভাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।